তখন থেকে শেখ হাসিনা খোকাবাইয়ের পরিবারের প্রতি তার খুব রক্তচক্ষু, যে রক্তচক্ষুর পরিপ্রেক্ষিতে খোকাভাইকে আপনারা জানেন যাত্রাবাড়িতে গুলি বর্ষণ করা হয়েছিল, ওনার পুরো শরীর রক্তাক্ত করা হয়েছিল গুলি করে। তার ধারাবাহিকতায় খোকাভাইয়ের মৃত্যুর পরে এখন যখন ঢাকা ছয়ের কর্ণধার হিসেবে ঢাকা মেয়রের জনগণের মেয়র ইশরাক হাল ধরেছে, এখন এই শেখ শেখ হাসিনার রক্তচক্ষু শিকার সেই ইশরাক হোসেন। সেই দেশে আইনি শাসন নাই, পুলিশে পুলিশ মারে, অবৈধ সরকারের কোনো নিয়ম নীতি নাই, সেই দেশে আমাদের চাওয়াটা হয়েছে বিফল। আমাদের এখানে একটাই দাবি, আমাদের এখানে কেন্দ্রীয় নেতারা আছে, সবাই মিলে আমরা সম্মিলিতভাবে এই সরকার থেকে আমাদের যত নেতা কর্মী বন্দী আছে সবাইকে মুক্ত করার জন্য। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিও বন্দী আছে, ওনার সাথে সাথে নীরব ভাই বন্দী আছে, আরো অনেক নেতা পুরো বাংলাদেশে বন্দী আছে। আমাদের নেতাদেরকে বলবো ওনারা কঠোর থেকে কঠোরতম আন্দোলন করে আমরা সবাই মাঠ থেকে সে আন্দোলন সফল করবো এবং এই সরকারকে পদত্যাগ করে আমাদের সব নেতা কর্মীকে মুক্ত করে আনবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান ধীরে ধীরে আসবে বাংলাদেশে।